কি হে লালাবাবু, নমিনেশনে তো আর বেশি দিন নেই, তো নমিনেশনটা কাকে দিয়ে ভরাচ্ছ? অপোজিশন পার্টি যখন নমিনেশনে একজন মহিলাকে দাঁড় করাচ্ছে, তাহলে আমাদের পার্টির থেকেও একজন মহিলাকেই দাঁড় করানো হবে। আমি তো লাউড়া তোমাকে আগেই বলেছিলাম। হ্যাঁ বলেছিলে তো, আমি ওটাই এখন দুদিন ধরে ভাবলাম, ভেবে দেখলাম যে না, আমি এরপরে দাঁড়ালে হবে না। এই যখন মহিলা দাঁড়াচ্ছে অপোজিশনে, তখন আমাদের দল থেকে একজন মহিলাকে দাঁড় করাতে হবে। তো কাকে দাঁড় করাচ্ছ? কোন মহিলাকে কোনো খুঁজে পেয়েছো? হ্যাঁ, আমার বউ দাঁড়াবে। তোমার বউকে যে ইলেকশনে দাঁড় করাচ্ছ, তোমার বউ লেখাপড়া আছে তো? হ্যাঁ, ওই কোনো রকমের টেনে টুনে 5টা পাস করেছে। 5 পাস করে তোমার বউকে তুমি ইলেকশনে দাঁড় করাচ্ছ, আর অপোজিশনে যে দাঁড়াচ্ছে তার শিক্ষাগত যোগ্যতাটা জানো তো? আরে যোগ্যতা যাই থাক না, এই পার্টি আর রাজনীতিতে যোগ্যতা কোনো ম্যাটার করে না। আমার বউয়ের তো 5টুকু পড়াশোনা আছে, আমার তো সেটুকু না, আমি তো নিজের নামটাও ঠিকমতো লিখতে পারি না, তাও এতদিন ধরে রাজনীতি চালালাম। আমাদের দলের অপোজিশনে যারা দাঁড়াচ্ছে সে কিন্তু একজন লয়ার, ওর LLB degree আছে, একটু ভেবেচিন্তে দাঁড় করাবে। এই রাজনীতিতে ওইসব ডিগ্রি ফিগ্রি চলবে না, ওই ডিগ্রি ওরা বাসকায় ভরে রাখ, ওরকম ডিগ্রি গান মেরে খেয়েছি। এই যে লালাবাবু, ওই ভাষণগুলো আর বেশি চুদিও না, ওই ডিগ্রি আলাও তোমাকে একদিন ওই জেলের ভিতরে ঢোকাবে। এ বাল ছিড়বে ওরা আমার বাল ছিড়বে নাকি অন্য কিছু ছিড়বে সেটা তো বুঝতে পারবে জেতার পর। ওই মহিলা যদি জিতে গেছে আর তুমি যদি হেরে গেছো, তাহলে তোমার ওই দুর্নীতি যতগুলো ফাইল আছে সব খুলে দেবে। খানকির ছেলে, তুই লেওড়া ওর দলের নাকি আমার দলের, যে বেড়া তুই আমাকে দুর্নীতির ভয় দেখাচ্ছিস? ভয় দেখাচ্ছি না হে, অ্যালার্ট করে দিচ্ছি। তাই একজন ভালো প্রার্থী দেখে ভালো প্রার্থীকে দাঁড় করাও, তোমার দাঁড়াতে আর হবে না। শোন, নমিনেশনে লেওড়া আমি আর দাঁড়াচ্ছি না, এর বছর আমার বউকে দাঁড় করাচ্ছি। ও মানে তুমি না দাঁড়িয়ে তোমার বউকে দাঁড় করাচ্ছ, বেশ, মহিলার সাথে মহিলার টক্কর, বেশ ভালোই হবে। এখন তুই এক কাজ কর, কালু আর ভোলুকে ডেকে পাঠা, আর গিয়ে যেন ওই টুম্পা না কে দাঁড়াচ্ছে ওকে যেন একটু ধমকি টমকি দিয়ে আসে। ঠিক আছে, আমি কালু আর ভোলুকে ডেকে নিয়ে আসছি। আমি লেওড়া এতদিন ধরে রাজনীতি করে করে আজ লেওড়া রাজনেতা হয়ে গেছি, আর কালকের ছেলে ওরা এসে পড়ে রাজনীতি শেখাচ্ছে। এই যে কালু আর ভোলু চলে এসছে।
বাবু, আপনি আমাদেরকে ডেকে পাঠিয়েছেন?
হ্যাঁ রে বাড়া, এই ভোটের সময় তো তোরা দুজনেই আমার সবচেয়ে বড় মিত্র।
ठीक है बाबू, आप हम दोनों को किस लिए याद किया है पहले वो बताइए।
তোদের দুজনের এখন কাজ হচ্ছে আমাদের অপোজিশন পার্টিতে একজন মহিলা দাঁড়িয়েছে, ওকে একটু ধমকি টমকি দিতে হবে।
सिर्फ धमकी क्यों? आप बोले तो उसको हम उठाकर आपके पास लेकर आते हैं।
না না না, ওসব ওঠা উঠি এখন করিস না, তোদের কাজ শুধু ধমকি দেওয়া, বাকি তারপরে দেখা যাবে।
ठीक है बाबू, हम दोनों उसको धमकी दे देंगे, लेकिन पहले लेन देन का क्लियर कीजिए।
ধমকি টমকি দিয়ে আয়, তারপর তোদেরকে আমি তার জন্য 20,000 টাকা দেবো।
20,000? नहीं बाबू, 20,000 पे हम लोग कोई काम नहीं करते।
আরে 20,000 টাকা তো কত নিতে চাস, শুধু তো ধমকি দিবি।
बाबू हम लोग 50,000 के नीचे कोई काम नहीं करते। धमकी 50,000 और हाफ मर्डर 2 लाख और फुल मर्डर 5 लाख लेते हैं।
হায় বাড়া, তোদের লেওড়া কবে থেকে এত চার্জ বেড়ে গেল?
इलेक्शन के टाइम हम दोनों जो काम करते हैं उसके लिए डबल चार्ज देना पड़ेगा।
ঠিক আছে বাড়াগুলো, যা আগে লেওড়া ধমকি দিয়ে আয়, তারপর তোদেরকে আমি টাকা দিচ্ছি।
नहीं बाबू नहीं, पहले हमको 25,000 एडवांस लगेगा और काम होने के बाद 25,000। हाँ जी, पहले 25,000 एडवांस, काम होने के बाद और 25,000।
ঠিক আছে বাড়া, এই নে 25,000, তাড়াতাড়ি কাজ করে আয়।
ठीक है, आप रिलैक्स हो जाइए, हम काम कर देंगे। लाला ने जो घर बताया वो यही घर है ना? हाँ भाई यही घर है। ठीक है लावड़ा, तो फिर अंदर चल। कोई भी लावड़ा, घर पर तो कोई नहीं है। ओ जी सुनते हो, घर पर कोई है? के ओखाने बसो, आसছি। क्या बोला मैं? अरे भाई बैठने के लिए बोल रहे हैं। ओ ठीक है, तो फिर बैठते हैं। भाई भाई हम लोग यहाँ पर बैठने के लिए नहीं आए हैं, किसी के धमकी देने के लिए आए हैं। ओ हाँ ठीक है, पहले बैठ लेते हैं उसके बाद धमकी देंगे। तू यहीं पर खड़ा रहे, मत बैठना। ए भोसड़ी के लाड़ा, तू बैठेगा और हम खड़ा रहेंगे। क्या बोला बे? कुछ बड़बड़ कर रहा है? नहीं भाई कुछ नहीं कुछ नहीं। তোমরা কারা আর তোমরা না বলেই আমার বাড়িতে ঢুকেছো কেন? हम लोग किसी के घर पे आने के लिए कोई कुछ बोलते नहीं, पहले घर के अंदर आते हैं उसके बाद बोलते हैं। ओ आप भी वो औरत हो जो लाला के खिलाफ इलेक्शन में खड़े हुए। হ্যাঁ আমি সেই মেয়ে যে লালার বিরুদ্ধে ইলেকশনে দাঁড়াচ্ছি। तो लाला के खिलाफ आप इलेक्शन में नहीं लड़ सकते, आप नॉमिनेशन नहीं भर सकते। তোমরা কে আর আমি কার বিরুদ্ধে ইলেকশনে দাঁড়াবো কি দাঁড়াবো না সেটা তোমরা বলতে আসছো কেন? হাম দোনো হ্যাঁ কালু আর ভালু। अगर आप इस इलेक्शन में नॉमिनेशन भरते हो तो आपके साथ बहुत बुरा हो सकता है। আমার সাথে বুড়া কিছু হবে না তোদের সাথে বুড়া কিছু হবে? দাঁড়া একটু এখানে ওয়েট কর। अबे भोलू, ये औरत क्या बोल रहा है? भाई ये औरत बोल रहा है कि इसके साथ बुरा नहीं, हम लोगों के साथ बुरा होगा, इसलिए हम लोगों को यहाँ पर वेट करने के लिए बोल रहे हैं। ओ ये बात है, ठीक है, हम वेट करते हैं, देखते हैं हम लोगों के साथ क्या बुरा होता है। হ্যালো ফুটো, আমার বাড়িতে দুটো লোক এসে আমাকে ধমকি দিচ্ছে, বলছে এই ইলেকশনে যেন আমি না দাঁড়াই। খানকির ছেলে, তোরা লাউড়া কে রে যে বাড়া এসে পড়ে এখানে ধমকি দিয়ে বেড়াচ্ছিস? हम है कालू और ये है भोलू, हम दोनों इस औरत को बताने आए हैं कि इस इलेक्शन में मत खड़े हो। সে লাউড়া তুই যেই হ, তুই কেলা একে ধমকি দিবি আর এবার ইলেকশনে দাঁড়াবে না? আমার তো মনে হচ্ছে এদের দুজনকে লালা পাঠিয়েছে, এদেরকে দুজনকে ধরে আগে উদম কেলানি দে, তারপরে বাড়া কথা বলবি। হ্যাঁ বাড়া, বাঞ্চ দুটোকে ধরতো লাউড়া, আগে কেলাই, তারপরে লাউড়া অন্য কোনো কথা হবে। আর বাড়িতে এসে পড়ে ধমকি দিচ্ছে।
হ্যাঁ লেওড়া সাহস তো দেখ, বাড়িতে এসে পড়ে কেমন ধমকি দিয়ে বেড়াচ্ছে। জানো মারা, এই ঝুমা বৌদির পিছনে আর কেউ নেই। भाई भाई ये लोग हम लोगों को पीटने की बात कर रहे हैं, हम कहते हैं यहाँ से भाग चलते हैं। বাঞ্চুত লাউড়া এখন পালাবি কোথায়? মানে বাড়িতে এসে পড়ে ধমকি দিচ্ছিস আর এখন পালানোর কথা করছিস। हम दोनों को माफ कर दीजिए, हम दोनों को गलती हो गया। हम दोनों को लाला जी ने भेजा था आपकी ये जो महिला है इसको धमकी देने के लिए। ও লাউড়া লালা পাঠিয়েছে আর তোরা একলা চলে এসেছিস। তোরা বাড়া এটা একটু খবর নিয়ে দেখলি না যে এই বৌদির পিছনে আরো কে কে আছে? তো লালা লাউড়া তোদেরকে কত টাকা দিয়েছে ধমকি দেওয়ার জন্য? धमकी देने के लिए हम लोग 50,000 लेते हैं, 25,000 एडवांस दिए हैं और धमकी देने के बाद 25,000 देंगे। ঠিক আছে, লালাকে গিয়ে বলবি যে আমরা ওকে ধমকি দিয়ে দিয়েছি, আর ওই যে 25,000 টাকাটা অ্যাডভান্স নিয়েছিস সেটা লাউড়া আমাদেরকে দিয়ে যা। এই বাড়া তুই এটা লাউড়া কি বলছিস? ওরা বাড়িতে এসে বলে ঝুমা বৌদিকে ধমকি দিচ্ছে আর তুই লাউড়া দিকে ছেড়ে দিবি না কেলিয়ে? কেলিয়ে কি হবে বাড়া, আমাদের বুথ খরচাটা তো হয়ে যাবে 25,000 টাকা পেলে। হ্যাঁ বাড়া, এ কিন্তু ঠিকই বলছে।